ওকে, এখন হচ্ছে আমরা দশমিক সংখ্যা থেকে বাইনারিতে কিভাবে কনভার্ট করব তার আমরা সিনট্যাক্সটা দেখছি। এখন আমরা উদাহরণ দেখি, এক্সাম্পলগুলো হচ্ছে আমরা এখন দেখে নিই। তো প্রথম এক্সাম্পল, মনে করো আমার একটা দশমিক সংখ্যা আছে, ধরো হচ্ছে খুব ছোটো সংখ্যা নিলাম যে 25 25, এটা হচ্ছে দশমিক সংখ্যা, এটাকে হচ্ছে আমার বাইনারিতে কনভার্ট করতে হবে। তো এটাকে আমি কিভাবে কনভার্ট করব? তো আমরা এখান থেকে শিখে আসছি যে হচ্ছে যে এই যে দশমিক সংখ্যা পূর্ণাংশ থাকলে কি করতে হবে, বেস দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে ভাগফলটাকে এখানে সংগ্রহ করতে হবে, ভাগশেষটাকে আমাদের রাখতে হবে। তো এটাকে আমরা কিভাবে করব তাহলে বোঝার ট্রাই করি। তো এই যে আমাদের এখানে দশমিক সংখ্যাটা ছিল, এই যে দশমিক সংখ্যাটা আছে, তো এই দশমিক সংখ্যাটা আমি এখানে লিখলাম 25। ওকে, 25 লেখার পরে এবার আমি কি করব, এরকম দাগ দিব, দেওয়ার পর আমার এখানে কিসে কনভার্ট করতে বলছে, বাইনারিতে। তো আমি এখানে কি করব, আমি এখানে হচ্ছে 2 দিলাম, 2 দিলাম, 2 দিয়ে আমি এখন কি করব, এটাকে হচ্ছে আমি ভাগ করব, ভাগ করব। তো ভাগ করব কিভাবে আমরা ভাগ করব, সেটা হচ্ছে এখান থেকে আমরা যদি ভাগ করি তাহলে 12 দুগুণে কত হয়, 24 হয়। তো আমাদের এখানে থাকে কত, 1। এরপরে আমি যদি আবার 2 দিয়ে ভাগ করি, এখানে কত থাকে 6 দুগুণই 12, আমার এখানে ভাগশেষ থাকে না, তাহলে 0। আবার আমি যদি এখানে 2 দিয়ে ভাগ করি, 3 দুগুণে কত 6, ভাগশেষ থাকে না, 0। আমি যদি এটাকে আবার 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয়, 2 অক্ষের 2, ভাগশেষ কত থাকে 1 থাকে। আবার এটাকে যদি 2 দিয়ে করি, 2 এর ভিতর যায় না, না গেলে কত হয়, 0 হয়, আর এই একটা এখানে বসে যায়। তো আমি আর একবার দেখাই, সেটা হচ্ছে 2 দিয়ে 25-এ ভাগ করলে 12 দুগুণে কত হয়, 24 হয়, 12 দুগুণে 24 হয়। তো এখানে 1 থেকে যায়। এরপরে আবার 2 দিয়ে কি করব আমি, 12কে ভাগ করব, 12কে ভাগ করলে 6 দুগুণে 12 হয়, যেহেতু 12 বারো মিলে গেছে ভাগশেষ থাকে না, 0 থাকে। এরপরে আবার 2 দিয়ে 6-রে ভাগ করব, আমরা জানি 3 দুগুণে কত 6, তাহলে 6 6 মিলে গেছে, মিলে গেলে ভাগশেষ কত থাকে, 0 থাকে। এরপরে 2 দিয়ে আবার 3কে ভাগ করব, ভাগ যদি করা হয় তাহলে কত হয়, 2 অক্ষের 2, 2 থাকে, কিন্তু আমার আছে এখানে 3, তাহলে ভাগশেষ কত থাকে, 1 থাকে। এরপরে 2 দিয়ে কি করব, আবার 1-রে ভাগ করব। এখন 2 দিয়ে 1-রে ভাগ করা যায় না, যদি না যায় তাহলে কি করতে হয়, এই 0 বসাইতে হয় আর এখানে 1 হয়। তাহলে আমি এখানে লিখছিলাম যে ভাগফলটা কত হতে হবে, 0 হতে হবে। দেখো আমার এখানে ভাগফলটা 0 হয়ে গেছে আর এখানে 1 হয়েছে। এরপর আমাদের নিতে হবে কিভাবে, এই নিচ থেকে উপরের দিকে করে নিতে হবে। তাহলে এটা কিভাবে আমরা লিখব, 25 10 সমান সমান, তাহলে এখানে নিচ থেকে নিতে হবে, নিচে কত আছে 1, তারপরে 1, তারপরে কত 00, তারপর হচ্ছে 1। এখানে বেস কি বাইনারি। ওকে, এই হচ্ছে আমাদের পূর্ণাংশ গেল। এরপরে যদি আমি ভগ্নাংশ লিখতে চাই, সাপোজ এখানে আমার একটা ভগ্নাংশ সংখ্যা আছে কত, যে 0.25, 0.25 10, এটাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তো কিভাবে আমরা রূপান্তর করব? এই যে আমরা এখানে নিয়ম লিখছি যে দশমিক সংখ্যা গুণ হচ্ছে বেজ, বেজ 2 8 16। যেহেতু আমরা এটা বাইনারি সংখ্যা করতেছি তাহলে আমরা বেজ কত? 2 নিব। 2 নিয়ে এভাবেই প্যাটার্নটা ফলো করব। তো আমরা এখানে লিখতেছি 0.25 গুণ বেজ, বেজ কত আমার 2, দিয়ে এইভাবে হচ্ছে আমরা প্যাটার্নটা রাখবো। দেখো এই যে 0.25 গুণ 2, 0.25 গুণ 2, এটা যদি গুণ করা হয় তাহলে আমরা পাই হচ্ছে, যদি গুণ করি দেখো এখানে গুণ করলে পাবো হচ্ছে 0.50। কি পাবো আমরা? 0.50। এই যে আমি এখানে লিখছিলাম দশমিকের আগের অংশ এখানে এই দাগের বাইরে আর দশমিক অংশটা এখানে, তাহলে খেয়াল করো এখানে আমরা পাইছি কত? 0.50। তাহলে দশমিকের আগের অংশ কত? 0, তাহলে 0টা হচ্ছে আমার এখানে বসবে, দেন হচ্ছে 0.50। মোট কথা হচ্ছে এই যেভাবে আছে এভাবে আমরা বসিয়ে দেব। এরপরে আবার এটাকে 2 দিয়ে গুণ করতে হবে। কতক্ষণ পর্যন্ত গুণ করব? যতক্ষণ পর্যন্ত আমার এইখানে 0 না হয়। আমরা এটাকে আবার গুণ করি, যদি গুণ করা হয় তাহলে কত হয়? পয়েন্ট কত হয়? 1 হয়। 1 মানে কত? 1.00। তুমি যদি ক্যালকুলেটরে চাপো দেখবা যে এখানে আসে 1। এখন 1 মানে কত? 1 মানে হচ্ছে 1.00। তাহলে দশমিকের আগে হচ্ছে কত? 1, দেন হচ্ছে পয়েন্ট, দেন 00। এই দেখো আমার এখানে 0 চলে আসছে। এই যে 0 চলে আসছে, এই 0 চলে আসলে আর আমাদের করা লাগে না, কারণ আমি এখন যা দিয়ে গুণ করি না কেন সবই 0 আসবে। তাহলে এটাকে কি করতে হয়? এটা হচ্ছে উপর থেকে নিচের দিকে নিতে হয়। তাহলে এটাকে আমরা কিভাবে করব? 0.25 10 সমান সমান 0 পয়েন্ট, এবার এইখান থেকে শুরু করতে হবে, কত আছে? 0 আর 1 আছে, তাহলে 0 দেন 1, এটা সংখ্যা। এখন কথা হচ্ছে অনেক সময় তো দেখা যাচ্ছে যে ওখানে 0 হবে না, তাহলে হচ্ছে আমরা ওখানে কিভাবে করব? আমি যদি একটা অঙ্ক নিই, মনে করো এখানে আরেকটা অঙ্ক নিলাম যে 0.27, এইটাকে আমাদের কিসে করতে হবে? বাইনারিতে করতে হবে। ধরো এটা বাইনারিতে করতে হবে, তাহলে কী করবো আমরা এখানে 0.27 গুণ কত? আচ্ছা এটাকে আমরা হচ্ছে একটু এভাবে মিলাই নিই, তাহলে হয়তো জন্য সুবিধা হবে। মনে করো 0.27 গুণ কত? 2, যেহেতু আমরা বাইনারিতে করতেছি তাহলে গুণ করলাম 2 দিয়ে, এভাবে আমরা দাগ দিব। দাগ দেওয়ার পর 0.27 এটাকে যদি গুণ করা হয় তাহলে আমরা পাবো হচ্ছে 0.54, এটা পাবো আমরা। তাহলে এটাকে আমরা কিভাবে বসাবো? পয়েন্টের আগেরটুকু দাগের এই পাশে বসাবো, পয়েন্টের পরটুকু ওই পাশে। তাহলে দেখো এখানে আছে কত? তাহলে 0, তাহলে 0, এই হচ্ছে 0, দেন 0.54, এটাকে আমি আবার 2 দিয়ে গুণ করব, এটাকে যদি 2 দিয়ে গুণ করা হয় তাহলে আমরা পাবো হচ্ছে 1.08, 1.08। তাহলে পয়েন্টের আগের অংশ হচ্ছে এখানে বসাইতে হবে 0.08। আবার এটাকে গুণ করব, এটা যদি গুণ করা হয় তাহলে আমি পাবো কত? 0.16। তোমাদের কাছে ক্যালকুলেটর আছে, এটা করে দেখতে পারো। 0.16, তাহলে 0.16। দেখো এখানে আমি 2 দিয়ে যতই গুণ করতেছি কেন আমার এখানে কি হচ্ছে? 0 হচ্ছে না, এখানে 0 হচ্ছে না। তো এইভাবে আমরা কতক্ষণ করব? এভাবে হচ্ছে আমরা সর্বোচ্চ 3বার বা 5বার, এর বেশি কিন্তু আমরা করব না। তো আমি এটাকে এভাবে লিখতে পারি, তাহলে 0.2710 সমান সমান 0.2710 equals to 0 point. তাহলে কীভাবে নিব? আমার উপর থেকে নিতে হবে, এই যে উপর থেকে নিতে হবে। তাহলে কত? 0 1 0 0 1 0। এখন দেখো আমি এখানে কি আরও অনেক বেশি করতে পারতাম না? এখানে আরও আমি গুণ করতে পারতাম। এই জন্য যেহেতু আমরা গুণ করি নাই, তো আমরা এখানে এরকম ডট ডট সাইন দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে আমরা চাইলে ওখানে আরও অনেক করতে পারতাম। ধন্যবাদ।